রাতে কি আপনার ঘুম হচ্ছে না? ঘুমোবার সাথে সাথে খুব টেনশন, রাতে যখন শুচ্ছেন ভোর হয়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না, আর ঘুমাবার সাথে সাথে ঘুম থেকে উঠেই দিন আপনার খারাপ যাচ্ছে। নমস্কার, আমি আচার্য দেবজিৎ, astro debjit চ্যানেলের সকলকে আমার স্বাগত। ঘুম একটা শান্তির জায়গা। আমাদের যদি ঘুম যদি ঠিক মতো না হয় সারা দিনটাই খারাপ যায়। তাই ঘুম যদি ঠিক হয় তার জন্য দিক নির্ণয় আছে। দেখুন তো, আপনি কি আপনার বাড়ির খাট যেখানে রাখা আছে, আপনি কি আপনার খাটের উত্তর দিকে মুখ করে শুয়ে আছেন? যদি উত্তর দিকে আপনি শুয়ে থাকেন তাহলে আজই এই শোয়া বন্ধ করুন, কারণ আপনার ঘুমের এই উত্তর দিকে শোয়ার জন্য সারাটা দিন আপনার খারাপ যায়। তাই আপনারা চেষ্টা করবেন আপনার বাড়ির খাটের ঠিক পূর্ব দিকে মুখ করে শোবেন, অথবা যদি পূর্ব দিক না পাচ্ছেন তাহলে আপনি আপনার খাটের দক্ষিণ দিকে মাথা দিয়ে শোবেন। দেখবেন আপনার নিদ্রাটা ভালো হবে, ঘুম থেকে উঠে সারা দিনটা ভালো যাবে। কারণ উত্তর দিকে মাথা দিয়ে শোয়া হলে এটা এক রকমের জীবনহানির একটা সংকেত দেখায়। আমরা জানি যে মানুষ মারা গেলে তার দেহ কিন্তু উত্তর দিকে ফ্রেশ করে কাজ করানো হয় ক্রিয়াকর্ম। তাই দয়া করে উত্তর দিকে মাথা দিয়ে আপনারা শোবেন না, আপনারা পূর্ব দিকে অথবা দক্ষিণ দিকে মাথা দিয়ে শোবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়।